বাঙালি মেয়ে মানে কি একটা শাড়ি, আর ওই শাড়ির ফ্যাশনটা সচরাচর এখন ভুলে যাচ্ছে মানুষরা।
হুম অবশ্যই। হুম
তাই দেখুন আমাদের কাছে শাড়ির কালেকশনটা কিরকম আছে। এটা যদি কাজটা দেখুন, একটু জুম করে দেখে দাও। সিল্কের শাড়ি চারশো টাকা থেকে স্টার্ট।
সিল্কের শাড়ি চারশো থেকে শুরু।
আর শাড়িটা দেখুন আপনাদের পছন্দ হবে।
হুম
আর এই এই শাড়ির ছ সাতটা কালার আসবে, চ্যালেঞ্জিং প্রাইসিং দামে পাবেন, সেরকম পুরো বেলডাঙ্গার মধ্যে পাবেন না। এটা আমার চ্যালেঞ্জ শাড়ি। দেখুন আমাদের এখানে বারোশো থেকে Banarasi start up to ten thousand অব্দি পেয়ে যাবেন।
হোলসেল রেটে কিন্তু এখানে আপনারা যদি বেনারসি কিনতে চান, দেখুন দর্শক বন্ধুরা বেনারসির কোয়ালিটিগুলো দেখুন একটু। এই বেনারসি যদি আপনি কিনতে চান তাহলে চলে আসতে হবে কোথায় বলো তো?
দামি হিমালয় ক্লথ স্টোর।
হিমালয় ক্লথ স্টোরে।
এটা হচ্ছে একটা লুঙ্গি, লুঙ্গির কাপড়টা তুমি নিজে দেখো কতটা প্রিমিয়াম আছে।
আচ্ছা
লুঙ্গিটা যদি কারো গিফটিং পারপাসে লাগে তাহলে সবথেকে বেস্ট হবেই।
হুম এটা রুমাল,
লুঙ্গির সঙ্গে কি থাকছে, একটা সবথেকে সাদা রুমাল, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তার সঙ্গে একটা আতর, আর এটা পুরোটা থাকছে একটা সুন্দর বক্সের মধ্যে প্যাকিংয়ে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, সত্যি নরম এটা। তো দর্শক বন্ধু আমরা এখন আছি হচ্ছে হিমালয় ক্লথ স্টোরে, যেটা হচ্ছে বেলডাঙ্গার এক বৃহৎ প্রতিষ্ঠান। মুস্তাক ভাইয়ের ইনভাইটেশন এখানে আমরা আসছি। আসলে মেয়েদের কালেকশন প্রচুর রাখে
এখানে সবকিছু আপনারা পেয়ে যাবেন এক ছাদের নিচে, যেটা আপনার সবাই জানেন কি সিল্কের শাড়ি, তাঁতের শাড়ি, সুতির শাড়ি, এমনকি যাবতীয় যা যা লাগে একটা।
একদম। হ্যাঁ
আর রমজান মাসে আপনারা ঈদের জন্য নিজেদের শপিং করতে চাইলে এখানে অবশ্যই।
হ্যাঁ তো আজকে কি কি দেখবো?
আজকে আপনারা দেখবেন তাঁতের শাড়ি, সিল্কের শাড়ি, সুতির শাড়ি দেখাবো না, ওটা হয়তো গোডাউনটা দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা হুম
আর শাড়িটাই মেনলি ফোকাস থাকবে।
হ্যাঁ দর্শক বন্ধু আমরা এখন আছি বেলডাঙ্গার বৃহত্তম একটা প্রতিষ্ঠান, শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন আপনার হিমালয় ক্লথ স্টোরে। আজকে আমরা মুস্তাক ভাইকে পেয়েছি।
আজকে আমি প্রথমে দেখাচ্ছি আপনাদের সামনে তাঁতের শাড়ি ও তাঁতের হ্যান্ডলুম শাড়ি, ঠিক আছে?
আচ্ছা তাঁতের শাড়ি, তাঁতের হ্যান্ডলুম শাড়ি।
ঠিক আছে, প্রথম থেকে প্রথমে কি থেকে শুরু করি, হ্যান্ডলুম শাড়ি, যেটা কাস্টমারদের সবথেকে বেশি প্রয়োজন থাকে এবং সচরাচর সব দোকানে পেয়ে ওঠে না।
দেখুন দর্শক বন্ধু স্টকটা দেখুন। হ্যাঁ
আমাদের কাছে তো আসে কাস্টমার এবং বলে হ্যান্ডলুম শাড়ি আছে কিনা।
হ্যাঁ
দেখুন এসব শাড়ির মডেলগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। হ্যান্ডলুম শাড়ি আরেকটা ইয়েলো কালার, যেটা সবথেকে ডিমান্ডিং কালার, ইয়েলো কালার।
একদম একদম একদম।
আর সামনে হুলিও আসছে।
সামনে হোলি, রমজান, ঈদ সব উপলক্ষে কিন্তু হিমালয় ক্লথ স্টোরে আপনারা পেয়ে যাচ্ছেন এই সমস্ত শাড়িগুলো।
হ্যাঁ, আর কালেকশন বলতে
দর্শক বন্ধু আজকে আমাদের হিউজ কালেকশন দেখাবো, আপনারা স্ক্রিনশট করবেন, চলে আসবেন দোকানে।
আর একটা আপনাদের দেখাই, এটা বাচ্চাদের শাড়ি। বাচ্চাদের শাড়ি যাদের নিড থাকে, এটা বাচ্চাদের শাড়ি, এটা দেখতে পাচ্ছেন ডিজাইনার, আরো ডিজাইন আছে বাচ্চাদের শাড়ি।
বাচ্চাদের
বাচ্চাদের শাড়ির সঙ্গে কিন্তু একটা স্পেশাল জিনিস, এটার সঙ্গে সায়া ব্লাউজ অ্যাটাচ থাকবে, অ্যাটাচ থাকবে পুরো ফ্রি অফ কস্ট।
অ্যাটাচ থাকবে, আলাদাভাবে নিতে হবে না।
হ্যাঁ, আর আমি যদি এবার তাঁতের মধ্যে আসি, তাঁতের মধ্যে এটা হচ্ছে একদম প্রিমিয়াম, যেটা এটা কোনো দোকানে হয়তো আপনারা সেরকমভাবে পাবেন না।
আচ্ছা
আর তাঁতের শাড়ির এখন সবথেকে বড় একটা কমপ্লেন কি আসছে না, তাঁতের শাড়ি নাকি মিক্স হচ্ছে, আর আর আগের মতো সেরকম সে আভিজাত্য ব্যাপারটা নেই তাঁতের শাড়িতে।
হুম আচ্ছা হুম
তাই এটাতে কি আছে, এটা hundred percent cotton.
Hundred percent cotton, অর্থাৎ তাঁতের শাড়ি।
up তুমি জুম করে দেখিয়ে দাও জিনিসটা। এটা হচ্ছে তাঁতের শাড়ির বডিটা হবে, আর এটা হবে আঁচলটা, আঁচল পোর্শনটা।
আচ্ছা
এটার আরেকটা, আর যদি আমি একটা কালার দেখাই, এটা দেখুন, এটা যদি আপনার স্পেশালভাবে যারা নিজের মাকে বা দাদিমাকে এসব শাড়ি গিফট করতে চান, ওরা তো কমফর্ট ছাড়া পরবেও না, তাহলে এই শাড়িটা আপনাদের বেস্ট হবে, একদম বেস্ট অফ বেস্ট।
দর্শক বন্ধু দেখুন এখানে কালেকশনটা দেখুন। হুম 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 হুম
আর এর থেকেও যদি আপনি কিছু প্রিমিয়ামের মধ্যে যেতে চান তাহলে আসবে একদমই সফট, এই শাড়িটা
হুম তাঁতের শাড়ি শুরু কটা থেকে কত টাকা থেকে হচ্ছে?
আমাদের এখানে তিনশো টাকা থেকে স্টার্ট হয়ে যাবে তাঁতের শাড়ি, আর চলে যাবে প্রায় পনেরোশো ষোলোশোর মধ্যে অবধি চলে যাবে।
তিনশো টাকা থেকে, মাত্র তিনশো টাকা থেকে স্টার্ট তাঁতের শাড়ি চলে যাবে।
এবার তিনশো টাকার শাড়ি মানে একটু মিক্স আসবে।
আচ্ছা, আরেকবার তুমি বলে দাও তোমাদের লোকেশনটা আসলে কোন লোকেশনটা, কোথায় আসবে আসলে?
আমাদের লোকেশন আসবে পাঁচরা কলেজ রোড বেলডাঙ্গা। পাঁচরা বলতে কোথায়? পাঁচরা রেলগেটটা পার করে একদম একটু সামনে এসে দেখবেন ওখানে মেরিন মার্বেল আর লাবণী ক্লথ স্টোরের মিডিলে একটা আমাদের একটা খুচরো কাউন্টার আছে, ওটা হিমালয় ক্লথ।
হ্যাঁ একদম। আচ্ছা,
আর আমাদের এটা যেটা আপনারা ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমাদের wholesale counter, but এখান থেকে আমরা রিটেলও দিয়ে থাকি।
হ্যাঁ, wholesale counter রিটেল দিয়ে থাকে। দর্শক বন্ধু দেখুন, হোলসেল কাউন্টার থেকে প্রোডাক্ট নেওয়ার একটা সুবিধা হচ্ছে এখানে হোলসেল রেটে পাওয়া যাবে।
যেহেতু আমরা হোলসেলার হোলসেলার তাহলে এটা আমি চ্যালেঞ্জ করতে পারি যে আপনারা এই রেটে কোথাও পাবেন না।
হুম
রেট তো দূরে থাকলো, আপনাদের নিশ্চয়ই আইডিয়া হয়ে গেছে আমাদের যে হোলসেলার, তার মানে এরকম কালেকশনও কোথাও পাবেন না।
হুম কালেকশন কোথার জন্য?
স্পেশাল আইটেম এটা হচ্ছে তাঁতের সিল্ক এর মধ্যে অল ওভার জামদানি। দেখুন এটা এই কালারগুলো দেখুন আর গ্লেজটা দেখুন কালার শাড়ির।
জামদানি।
এই আর এটা একটা শর্ট ভিডিও যেহেতু তার জন্য আমি সবকিছু দেখাতে পারবো না, তাই একটু আপনার উপর উপর থেকে দেখে নিন।
যারা ব্যবসা করতে চায় তাদের জন্য স্পেশাল কি আছে? হ্যাঁ অবশ্যই।
এটা আমাদের তাঁত শাড়ির পুরো
দেখুন দর্শক বন্ধু, কালেকশনটা একটু দেখে নিন আপনারা। আপনারা যে কোনো প্রোডাক্ট যেটা প্রয়োজন কমেন্ট সেকশনে লিখুন, কমেন্ট সেকশনে রিপ্লাই দিয়ে দেওয়া হবে।
হুম আচ্ছা
আচ্ছা, শাড়ি তো আমরা দেখলাম আসলে, শাড়ি তো রিটেল যারা নেবে তাদের জন্য, যারা হোলসেলার নেবে তাদের জন্য স্পেশালি আসলে কি আছে?
হুম হোলসেলদের জন্য রেট আলাদা হবে, সেটা তো আমি অন ক্যামেরা বলতে পারবো না, কিন্তু আপনার কমেন্ট করুন বা আমাদের যেটা এটা হয়তো ভিডিওর ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, ওখানে আমাকে ডাইরেক্ট এস এম এস করতে পারেন হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে, আমি রেটটা ওখানে পাঠিয়ে।
অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কল করুন। হ্যাঁ,
এখানে সচরাচর অশোকের সঙ্গে কারবার করে থাকি, আর বেলডাঙ্গার মানুষ এক নামে চেনে অশোক শাড়ি। অশোক শাড়িতে বেনারসি, সিল্ক শাড়ি, সুতির শাড়ি সব রকম আপনারা পেয়ে যাবেন।
অশোক শাড়ি।
এমনকি চুড়িদার পিস আমাদের কাছে হিউজ কালেকশন থাকে। দেখিয়ে দিতে বলবো বেনারসি কত রকম কালেকশন। এগুলো
দর্শক বন্ধু দেখুন, আমরা এমন একটা সেকশনে এসেছি যেখানে হচ্ছে হিউজ পরিমাণে বেনারসি স্টক করা আছে। দেখুন এখানে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত আছে। বেনারসির কি কি ভ্যারিয়েন্ট হয় আসলে বেনারসির? বেনারসিগুলো
বেনারসি শাড়ি দেখুন, ফুল তো দেখানো সম্ভব না ভিডিওতে, তাই আমি উপর থেকে দেখাচ্ছি।
অবশ্যই অবশ্যই।
আর ফুল ভিডিও দেখলে একবার আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন।
এই বেনারসি কত কত টাকা থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের এখানে বারোশো থেকে Banarasi start up to ten thousand অব্দি পেয়ে যাবেন।
বারোশো টাকা থেকে বেনারসি স্টার্ট। দর্শক বন্ধুরা দেখুন, আপনার লো বাজেটে যদি কেউ বিয়ে করতে চান, অবশ্যই অবশ্যই হোলসেলে তো সে তো হবে, কিন্তু হোলসেল রেটে কিন্তু এখানে আপনারা যদি বেনারসি কিনতে চান, দেখুন দর্শক বন্ধুরা বেনারসির কোয়ালিটিগুলো দেখুন একটু।
আর হোলসেল নিতে চাইলে দামটা আর একটু কমে যাবে। স্পেশাল মেনশন
এই বেনারসি যদি আপনি কিনতে চান তাহলে চলে আসতে হবে কোথায় বলো তো?
দামি হিমালয় ক্লথ স্টোর।
হিমালয় ক্লথ স্টোরে।
একটা খুলে দেখাই আপনাদের, এটা আঁচলটা আসবে, আর এরকম ভাবে বডিটা দেখুন কতটা ওয়ার্ক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এটার দাম গেস কর গেস করুন আপনারা যদি পারেন কমেন্টে।
হুম অবশ্যই কমেন্টে জানান যে এই শাড়িটার দাম কত হতে পারে।
এটার দাম আমি একটা ও আইডিয়া দিয়েছি, যেটা পঁচিশশো নিচের দাম।
পঁচিশশো টাকা থেকে নিচে এই শাড়িটার দাম।
গ্লেজটা দেখুন জাস্ট,
দেখুন তুলে দেখো, এটা হচ্ছে দর্শক বন্ধু বেনারসি, দেখুন কোয়ালিটিটা।
যে জায়গাটায় আছি সেখানে হচ্ছে হিউজ পরিমাণে লেহেঙ্গার কালেকশন। দেখুন দর্শক বন্ধুরা, লেহেঙ্গা শুরু হচ্ছে ক টাকা থেকে মুস্তাক ভাই?
বারোশো টাকা থেকে
মাত্র বারোশো টাকা থেকে লেহেঙ্গা শুরু হচ্ছে এখানে হিমালয় ক্লথে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, আপনারা স্ক্রিনশট নেবেন, সরাসরি কমেন্ট সেকশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করুন এখানে। আর আপনাদের প্রয়োজন অনুযায়ী ভাইকে, মুস্তাক ভাইকে বলে দিই, মুস্তাক ভাই বলে দাও নাম্বারটা একবার স্ক্রিনে।
seven four three one zero four double two three four. আপনার ডেসক্রিপশন অবশ্য নাম্বার পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এই এই কালারটা দেখুন, এটা লাইট কালারের মধ্যে আপনাদের খুব ডিমান্ডিং আইটেম এটা দেখুন।
দেখুন, ইয়া সামলানো মুশকিল দর্শক বন্ধুরা, এগুলো মেয়েরা কিভাবে সামলায় আমি নিজেও জানি না।
এত
দেখুন এর কালেকশনের কোয়ালিটিগুলো দেখুন, মাত্র বারোশো টাকা থেকে স্টার্ট হচ্ছে এই প্রোডাক্টগুলো।
আমাদের কাছে যেরকম লেহেঙ্গা পাবেন, যেরকম হেভি ওয়ার্ক আর যেরকম চ্যালেঞ্জিং প্রাইসিং দামে পাবেন, সেরকম পুরো বেলডাঙ্গার মধ্যে পাবেন না। এটা আমার চ্যালেঞ্জ।
বেলডাঙ্গাতে এই কাজের মধ্যে এরকম দামের মধ্যে মাল পাবে না, তাই তো?
আর একটা কথা হচ্ছে কি, লেহেঙ্গা আপনারা অনেক জায়গায় কিনেছেন, কিন্তু একবার আমাদের দোকান ভিজিট করুন। বাঙালি মেয়ে মানে কি একটা শাড়ি, আর ওই শাড়ির ফ্যাশনটা সচরাচর এখন ভুলে যাচ্ছে মানুষরা।
হুম অবশ্যই। হুম
তাই দেখুন আমাদের কাছে শাড়ির কালেকশনটা কীরকম আছে। এটা যদি আপনি একটু কাজের মধ্যে চান তাহলে এই শাড়িটা দেখুন, এটা আমি একটু দেখানোর চেষ্টা করব। কাজটা দেখুন, একটু জুম করে দেখে দাও। এগুলো শাড়ি খুব অল্প রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আর এই শাড়ি আমাদের কাছে সিল্কের শাড়ি চারশো টাকা থেকে স্টার্ট, আর আপ টু চার হাজার অবধি পেয়ে যাবেন শাড়ি।
কত টাকা থেকে স্টার্ট এই শাড়ি আসলে কি কি নাম? সিল্কের শাড়ি চারশো থেকে শুরু
একটু অর্গানজার মধ্যে, তাহলে এই শাড়িটা দেখুন। শাড়ি তো আর সব খুলে দেখানোর সামনে আমি কিছু কিছু দেখাচ্ছি যেটা সামনে পাচ্ছি।
না,
এই শাড়িটা দেখুন, আপনাদের পছন্দ হবে।
হুম
আর এই এই শাড়ির ছ সাতটা কালার আসবে। চুড়িদার পিস, চুড়িদার পিস আমাদের কাছে কত থেকে শুরু জানো সানাজ?
এ ধরুন চারশো থেকে শুরু,
চারশো থেকে শুরু।
চারশো থেকে শুরু চুড়িদার পিস।
এবং
দর্শক বন্ধুরা, ধামাকাদার চুড়িদারের অফার চলে।
চারশো, পাঁচশো, ছশো।
কালেকশনটা আসলে দেখুন আপনারা, সামনে রমজান মাস, ঈদ উপলক্ষে চলছে দুর্দান্ত অফার হিমালয় ক্লথ স্টোরে। আর চুড়িদারের পিসগুলোকে ভাই কিন্তু দেখাচ্ছে, দেখুন ভাই এত।
আর একটা ফাই আমি একটা ফাইনাল চুড়িদার পিস দেখাতে চাইছি, যেটা হচ্ছে জিমেচো কাপড়ের।
আচ্ছা
এটা হচ্ছে সব থেকে এবারের ঈদের প্রিমিয়াম আইটেম হবে। দেখুন এটার গ্লেজটা আপনারা দেখুন, এটা চুড়িদার পিস কিন্তু, শাড়ি না, চুড়িদার পিস যেটা।
এটা শাড়ি না চুড়িদার?
আর এটার ওড়নাটা দেখুন জাস্ট,
ওয়াও,
এটারও কালার পেয়ে যাবেন আপনারা এখানে আমাদের কাছে।
ঈদে কিন্তু এর থেকে ভালো, মানে এটা সব থেকে সুন্দর যে একটা গিফটিং একটা দেওয়া যায়, মানে গিফট দেওয়ার জন্য, কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু একদম একসঙ্গে সবকিছুই আছে।
আচ্ছা, আর আর যারা একদম ক্লাসিক কাস্টমার, যারা একদম পরেন ইসমাইল, আমাদের কাছে কিন্তু ইসমাইলও থেকে থাকে, ঠিক আছে।
হ্যাঁ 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 একদম।
লুঙ্গি আমরা ডিস্ট্রিবিউটার, আমরা হোলসেলে আমাদের প্রায় দিনে দিনে প্রায় পাঁচ সাত বস্তা করে লুঙ্গি যায়। টেল কাউন্টার আমাদের একটা আছে, আর ওখানে আমাদের সবকিছু মানে প্রিমিয়াম আইটেমগুলো বাছাই করে যেগুলো সবচেয়ে ভালো আইটেম ওখানে থাকে।
হ্যাঁ আচ্ছা,
তাই আপনারা ওখানে ভিজিট করলে বেশি হয়তো আপনার সুবিধা।
এটা হচ্ছে হিমালয় ক্লথ স্টোরের যে রিটেল কাউন্টার। তো ভাই এই কাউন্টারটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম, এখানে
আসলে বলতে গেলে যে স্টক আমরা দেখলাম সেই স্টকেরই হচ্ছে এটা সামারি।
সামারি
দর্শক বন্ধুরা, সামনে রমজান মাস, আপনারা তো শপিং করবেনই যেখানেই, অথবা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন রমজান মাসে বিশেষ করে, চলে আসুন হিমালয় ক্লথে এবং প্রোডাক্টগুলো দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর আসলে।
সৃষ্টির মালগুলো, সৃষ্টির মালগুলো দেখাও।
হ্যাঁ একদম তুলে তুলে, এই বাচ্চাদের মাল সত্যি মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা বাচ্চাদের জন্য।
আরেকবার আমাদের লোকেশনটা বলে দাও,
পাঁচরা কলেজ রোড বেলডাঙ্গা, একদম আপনারা প্রপার পাঁচরা এলেই দেখতে পান হিমালয় ক্লথ স্টোর্স। এখানে আপনারা ফোন করে নেবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, বাস।
ফোন করে চলে আসবে।
পাকিস্তানি স্যুট যদি আমাদেরকে নিতে চান তাহলে এটা হচ্ছে বেস্ট ঠিকানা।
একটা দেখি পাকিস্তানি কোনটা।
পাকিস্তানি স্যুট একটা বের করো।
হুম, এবছর তো মনে হয় খুব ট্রেন্ডিং এ গেছে না পাকিস্তানি স্যুটটা?
হুম, ওই মালটা পেড়ে নেই তো, দ্বিতীয় আইটেমটা বেগুনিটা, ওটা চার নম্বরটা, দ্বিতীয়টা সব পেড়ে দেয়, ওটা পার
এই দেখুন দর্শক বন্ধুরা, পাকিস্তানি সেই স্যুট যেটার জন্য অনেকেই আসলে খুঁজছেন যে কোথায় নিব, তার জন্য এটা বেস্ট কালে আপনার লোকেশন হতে পারে।
পার পার, তার এটা পার, এটা পার, তার ওর টান দিয়ে তারপর একটা পার না।
এই পাকিস্তানি স্যুটগুলো কত টাকা থেকে শুরু হচ্ছে মোস্তাক ভাই?
আমরা স্টার্ট হয়েছে বারোশো টাকা থেকে, কিন্তু বারোশো টাকা থেকে এইসব আইটেমগুলো দেখুন, এগুলো হচ্ছে একটু প্রিমিয়ামের মধ্যে আসবে।
বারোশো টাকা থেকে শুরু।
আপনারা এখানে এসে দেখবেন মালগুলো, এগুলো সব পাকিস্তানি স্যুটের মধ্যে আসবে। ওড়নাগুলো খুব সুন্দর কাজ করা। আমাদের কাছে চুড়িদার নেওয়ার জন্য বেস্ট ডেস্টিনেশন, সিল্কের শাড়ি, চুড়িদার। আপনারা একবার আমাদেরকে সুযোগ দিন আপনাদেরকে খুশি করার, তাহলে
হুম, অবশ্যই দর্শক বন্ধুরা একবার ভিজিট করুন Al Biruni on the go page থেকে যারা দেখে আসবে ভিডিও তাদের জন্য স্পেশাল অফার দেবে, কিন্তু উনি বলতে চাচ্ছেন না মুখে যে আসলে কি দেবো, জাস্ট আপনারা বলবেন যে ভিডিও দেখে এসেছিলাম, উনি কিন্তু অবশ্যই একটা গিফটের আইটেম ভেবেছে।
হুম অবশ্যই অবশ্যই আমরা ভেবেছি, নিজে ফেসবুক পেজে জানিয়ে দেবো আপনাদেরকে, আপনারা কানেক্ট থাকবেন।
আচ্ছা অবশ্যই পেজ আছে না তোমার, আমাদের হিমালয় ক্লথ একটা পেজ আছে, ওই পেজের সমস্ত আপডেটস আপনার দিদিভাই মেনশন করা আছে পেজটি, আপনার পেজটি দেখবেন, সেখান থেকে কিন্তু অফার সফার্সগুলো কিন্তু মুস্তাক ভাই সেখানে দিয়ে দেবে,
হ্যাঁ, স্টক মিস্টকও সব ওখানে পেয়ে যাবেন আপনারা, যা পছন্দ থাকবে আপনারা বুক করেও নিতে পারেন ওখান থেকে নাম্বার ফোন করে। আপনারা অবশ্যই পেজটাকে ফলো করবেন।
ফলো করবেন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।